আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো যে আমরা ডিমের হাঁসকে কি কি ভিটামিন খাওয়াই আর কি, মানে কি কি ঔষধ খাওয়াই ডিমের জন্য। আপনারা ডিমের সাপ্লিমেন্ট বলতে পারেন ডিম বৃদ্ধির জন্য। এই এই সব নিয়ে আজকে আলোচনা করবো। এই যে আমার সামনে যে কার্টুন দেখতেছেন, এগুলা সেই ঔষধ আছে, আমরা একে একে বলবো। তো আমরা যদি এখানে এখানে নামাই রাখি, তো এই দুইটা হচ্ছে এই দুইটা হচ্ছে জিঙ্ক, জিঙ্ক বি আর কি। এটাতে ভিটামিন বিও আছে, জিঙ্ক বি, দুইটা একই ঔষধ। তো এইটা মূলত হচ্ছে আমরা এটা খাওয়ানো হয়, এখানে আপনার নির্দেশনা দেওয়া আছে, এখানে বলছে দুই থেকে তিন মিলি এক লিটার পানির জন্য, এখানে দুই থেকে তিন মিলি। তা আপনার এখন কি পরিমাণ পানি লাগে তার জন্য এটা আপনি সে পরিমাণ ঔষধ দিবেন আর কি, আপনার হাঁসের উপরে হাঁসের উপরে নির্ভর করতেছে। তো আমরা এই জিঙ্কটা রাখলাম। তারপরে আমরা যেটা খাওয়াই, এটাও ছিল আমাদের জিঙ্ক আর কি আগের। তো এটা হচ্ছে লিভার টনিক। মূলত জিঙ্ক আর এই লিভার টনিক কৃমির জন্য কাজ করে। আমরা কৃমির একটা যে আলাদা ভিডিও করব, সেটা আমরা এটা বিস্তারিত বলবো আর কি। এটা হচ্ছে লিভার টনিক রেস্টোলিভ। এইটা হচ্ছে আপনার দেওয়া হয়, এটা তো লেখা উঠে গেছে, আচ্ছা যাই হোক। এটা আমরা পার লিটার পানিতে, এটা হচ্ছে এমনিতেই যেটা, সেটার জন্য আমরা মুরগির জন্য দেই এক এম এল করে, মানে বিশ লিটার পানি যদি দেন আপনাকে, মানে হাঁসকে খাওয়ার জন্য এখানে বিশ এম এল দিতে হয় আর কি, যেটা পানির উপরে নির্ভর করতেছে, পার লিটারে এক এম এল। আর জিঙ্ক দিতাম আমরা দুই থেকে তিন এম এল আর কি পার লিটারে। তাহলে জিঙ্ক গেল, লিভার টনিক গেল, এটা আমরা রেস্টোলিভ কোম্পানিটা ব্যবহার করি। এরপরে যেটা সেটা হচ্ছে এই যে ইসেল, ইসেল এটা হচ্ছে স্কোয়ারের। তো এইটা হচ্ছে আমরা পার এক এম এল দিই চার লিটার পানির জন্য, চার লিটার পানির জন্য এই ইসেলটা আমরা হচ্ছে এক এম এল দিই চার লিটারের জন্য। এখন আপনার পানির পরিমাণ কি পরিমাণ সে পরিমাণ ঔষধ দিবেন আর কি, এখানে নির্দেশনাবলী লেখা আছে। তাহলে আমাদের কি কি গেল, জিঙ্ক গেল, লিভার টনিক গেল, তারপরে ইসেল, ইসেল গেল। তারপরে আমরা যেটা খাওয়াই সেটা হচ্ছে এই যে আপনার হচ্ছে vitamin A D three E, A D three, এইটা হচ্ছে আপনার এক এম এল চার লিটার পানির জন্য এই ভিটামিন এ ডি থ্রি, এইটাও আমরা খাওয়াই হাঁসকে, মানে ডিমের হাঁসকে। তাছাড়া আর যেটা খাওয়াই সেটা হচ্ছে আপনার হচ্ছে এই যে নিউট্রিম বি প্লাস সি, মানে এটা ভিটামিন বি প্লাস সি, এইটা আমরা প্রতি আপনার হচ্ছে লিটার, লিটারের হিসাব আসতেছে এইটা আপনার হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম করে, এইটা এইটা এক লিটার পানিতে, এটা হচ্ছে আপনার তরল না, এটা হচ্ছে পাউডার আকারের, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে vitamin B plus C, B C. তো এটা আমরা হচ্ছে খাওয়াই প্রতি লিটার, এক লিটার পানির জন্য এক গ্রাম করে। আর তাছাড়া আমরা ডিমের জন্য যেটা, এটা বাকি যেগুলো এ পর্যন্ত দেখলেন আপনারা, এগুলো হচ্ছে রেগুলার। আর এটা ছাড়া এই যে একমির এক ফর্মুলা, এই এক ফর্মুলা আমরা দেখা যায় যে একবারে টানা সাত দিন বা দশ দিন বা পনেরো দিন খাওয়াই, তারপরে আবার সাত দিন বা দশ দিন বা পনেরো দিন গ্যাপ দিয়ে আবার পাঁচ দিন করে খাওয়ানো হয় আর কি। এটা এক ফর্মুলা, এটা চলে। আর আপনারা যদি বি প্লাস সি, এই যে ভিটামিন সির একটা একদম প্রাকৃতিক উৎস, আর এই জিঙ্কটা যদি খাওয়ান, এই যে জিঙ্ক বি, এই জিঙ্ক বিতে ভিটামিন বি আসেই, আর সাথে যদি আপনি লেবু খাওয়ায় দেন, এটা একদম প্রাকৃতিক উৎসের ভিটামিন সি, তাহলে আপনার হয়ে যাচ্ছে। তো মূলত আমরা এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমরা নিয়মিত যেটা খাওয়াই, একটা একটা জিঙ্কের কৌটা নেই, আমরা নিয়মিত যেটা খাওয়াই সেইটা হচ্ছে এইটা, এই চারটা হচ্ছে নিয়মিত চলে। জিঙ্ক আপনার হচ্ছে জিঙ্ক এটা চলে, তারপরে ইসেলটা চলে, তারপরে হচ্ছে ভিটামিন এডি থ্রি চলে, আর এই বি প্লাস সিটা এটা নিয়মিত চলে আর কি। আর তাছাড়া মাঝে মাঝে আমরা হচ্ছে এই লিভার টনিক, এই লিভার টনিকটা দেই। তো ইনশাল্লাহ এই ছিল আমাদের ডিমের হাঁসের যে ঔষধটা খাওয়াই, এটা নিয়ে একটা ছোট্ট ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।